হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের বলে দেব JEE মেনের ফর্ম ফিল আপের জন্য কী কী documents দরকার এবং কী কী documents তোমাদের যদি ঠিকঠাক না থাকে তাহলে পরীক্ষার হল পর্যন্ত প্রবলেম হতে পারে। ওকে, তাহলে দেখে নাও যে তোমাদের কী কী documents দরকার। যে ডকুমেন্টসগুলো দরকার তার মধ্যে প্রথমেই থাকবে তোমার ছবি। কীরকম ছবি? হোয়াইট ব্যাকগ্রাউন্ডে কালার্ড ফটো, পাসপোর্ট ফটো এবং যে ছবিতে তোমার চোখ কান একদম স্পষ্ট দেখা যাচ্ছে দুটোই, ঠিক আছে? এরকম একটা ছবি তোমরা অবশ্যই তুলে নেবে এবং সেই ছবিটার 20 কপি মিনিমাম করিয়ে রাখবে। কেন 20 কপি? কারণ যে ছবিটাতে তুমি এই ফর্ম ফিল আপ করবে এই সেম ছবি তোমাকে ফর্ম পরীক্ষার হলে নিয়ে যেতে হবে এবং তুমি যখন দ্বিতীয়বার আবার ফর্ম ফিল আপ করবে তখন বোধহয় ছবিটা লাগে কিনা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু তখন পরীক্ষা হলে কিন্তু আবার সেই ছবি লাগবে বা অ্যাডভান্সে গেলেও, মানে এই সেম ছবি তোমাকে সব জায়গায় চাইবে। এবং আমি অনেকেরই দেখেছি যে এই ছবিটা না থাকার জন্য পরীক্ষা হলে কিন্তু অনেকেরই প্রবলেম হচ্ছিল, ঠিক আছে? তো প্রথম হচ্ছে তোমার ছবি, কীরকম ছবি, পিছনে কিন্তু অন্য কিছু থাকবে না, একদম হোয়াইট ব্যাকগ্রাউন্ডে কালার্ড ছবি। 2 নম্বর হচ্ছে তোমার সই, সেটা তো সব জায়গাতেই তুমি কাগজে করলেই পেয়ে যাবে। 3 নম্বর হচ্ছে তোমার আধার কার্ড, এই নিয়ে আমি একটু কথা বলবো যেটা খুব গুরুত্বপূর্ণ। 4 নম্বর হচ্ছে তোমার মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, সেসব তো তোমার কাছে আছেই। 5 নম্বর হচ্ছে তোমার এইচএসের, তখন যদি অ্যাডমিট পেয়ে যাও ভালো, আর না হলে রেজিস্ট্রেশন সার্টিফিকেট তো থাকবেই, সেখান থেকে কিছু হয়তো লিখতে হবে। আর তারপরে হচ্ছে এই তো হয়ে গেল। আর এর সঙ্গে তোমার যদি এক্সট্রা কিছু থাকে, মানে এসসি এসটি ওবিসি বা পিডাব্লিউডি এসব সার্টিফিকেট যাদের থাকে, এই সার্টিফিকেটগুলো। তো আমি এই ডকুমেন্টসগুলো নিয়ে কিছু কথা বলছি, তার মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট যে কথাটা সেটা হচ্ছে আধার কার্ড। তোমরা অনেকেই ভাবছো আমার তো আধার কার্ড আছে, সেই ছোটোবেলাকার ছবিওয়ালা একটা আধার কার্ড, সেটা কিন্তু চলবে না। প্রথমেই বলছি, এবারে পরীক্ষা হলে পরীক্ষা দিতে গিয়ে আধার কার্ডটা কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস। তোমার কাছে যদি এখনকার এই তুমি যেরকম দেখতে এই রকমের ছবিওয়ালা আধার কার্ড থেকে থাকে, তাহলে আমি বলবো JEE Main advance পর্যন্ত পরীক্ষা হলে তোমার কোনো প্রবলেম হবে না। কারণ পরীক্ষা হলে যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হয় তার মধ্যে শুধুমাত্র এই আধার কার্ডটাই অ্যালাউ হয়। এবার কারুর যদি আপডেটেড ছবিওয়ালা আধার কার্ড না থাকে তাহলে তাকে আবার ওই মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট এরকম এক একটা পরীক্ষা হলে এক এক রকম চাই, ওইগুলো নিয়ে আবার খুব ঝামেলা করতে হবে, মানে সেসবও তোমাকে সঙ্গে করে করে নিয়ে যেতে হবে। কিন্তু তোমার যদি আপডেটেড আধার কার্ড ছবি, মানে এখনকার ছবিওয়ালা থেকে থাকে তাহলে কোনো অসুবিধা নেই। এবার তুমি বলবে ম্যাডাম আমাদের তো ছোটোবেলাকার ছবিওয়ালা আধার কার্ড আছে, না ওটা হবে না। আবার অনেকে বলবে আমি কিছুদিন আগেই, এটা নিয়ম হচ্ছে কারোর 15 বছর বয়স হওয়ার পরই আধার কার্ড আপডেট করতে হয়। তোমরা অনেকেই হয়তো করিয়েছো, কিন্তু অনেকে এখনও করাওনি। যারা করাওনি তারা আজই খোঁজ নাও তোমাদের নিকটবর্তী ব্যাংক বা পোস্ট অফিসে কোথায় আধার কার্ড আপডেট হচ্ছে।
সেখানে তোমার একদম তোমার 15 বছর বয়স হয়ে যাওয়ার পর একদম সম্পূর্ণ তোমার চোখ, আঙুল সব কিছুর ছবি নিয়ে, তোমার মুখের প্রথম মানে এখনকার ছবি নিয়ে তোমার একদম সম্পূর্ণ ওরা আধার কার্ড আপডেট করে দেবে। কীভাবে করবে সেটা তো তোমাকে খবর নিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু করতে হয়, 15 বছর বয়সের পর একবার আধার কার্ড আপডেট করতে হয়, যারা অনেক ছোটোতেই আধার কার্ড করিয়েছিলে, কেমন? এবার এই অনেকেরই আবার কি হয়, এই আধার কার্ড আপডেট তো তারা করিয়েছে 15 বছরের পর, যেটা হয়েছিল পরীক্ষা হলে কয়েকজনের, তারা বলছে আমরা তো আপডেট করিয়েছি, কিন্তু আপডেট করালেই হবে না, সেই আপডেটেড আধার কার্ডটা তো তার হাতে থাকতে হবে। কারণ প্রুফ হিসাবে পরীক্ষা হলে তোমাকে তোমার ছবির সঙ্গে তোমার মুখের তো মিল হতে হবে, ঠিক আছে? তো সেই কারণে ওই আপডেটেড আধার কার্ডটা অনেকের হাতে না থাকলে কিন্তু সমস্যা হবে। তো তোমরা বলতে পারো কী হয়, আপডেট করানোর পরও আধার কার্ডটা হাতে আসে না, যেমন দেবদত্তা দিদিরও আসেনি। সেই কারণে আমি অনেক ভেবেচিন্তে যে কী করব সেটা করার পর আমি একটা উপায় পেয়েছিলাম, ঠিক আছে? অবশ্যই আমি তখনও জানতাম না যে আপডেটেড আধার কার্ডটা দরকার, কিন্তু আমার বিশেষ একটা কারণে নতুন আর একটা আধার কার্ড দরকার হয়েছিল, পুরোনোটা জলে ভিজে গিয়েছিল, সেই কারণে আমি অনেক খোঁজ নিয়ে যে নতুন আর একটা আধার কার্ড কীভাবে পাওয়া যায়। তো নতুন আধার কার্ড পাওয়ার আগে তোমরা অবশ্যই আপডেট করিয়ে নেবে। আপডেট করিয়ে নেওয়ার পরে যদি এইভাবে আমি যেভাবে বলছি আধার কার্ডটা আনাও, তাহলে তোমরা একদম আপডেটেড নতুন আধার কার্ড পেয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। হ্যাঁ, এবার বলছি কিভাবে আনাবে। তোমাদের প্রথম কাজ তো হচ্ছে আপডেট করানো। এবার আপডেট করানোর 7 দিন 10 দিন পরে তোমরা দেখবে একটা ইমেল বা মেসেজ পাবে যে তোমাদের হয়ে গেছে। তোমরা একবার ডাউনলোড করে দেখে নেবে যে হ্যাঁ তোমাদের ঠিকঠাক ছবিওয়ালা আধার কার্ডটা হচ্ছে কি না। ডাউনলোড করে প্রিন্ট করে রাখবে, ওটাও কিন্তু একটা দরকারি জিনিস। এইবার কি করবে তোমরা, যে আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে UIDAI, সেখানে যাবে এবং সেখানে PVC আধার কার্ড অর্ডার এরকম একটা অপশান দেখতে পাবে। সেই অপশানটায় ক্লিক করলে তোমাদের ওখানে কিছু জিনিস চাইবে। আর হ্যাঁ, আধার কার্ডে যেন ফোন নাম্বারটা অবশ্যই আপডেট করাবে। তোমাদের অনেকেরই পুরনো ফোন নাম্বার হয়তো আছে, যে ফোন নাম্বার এখন আর নেই তোমার কাছে বা চলে না, তাহলে কিন্তু বিরাট সমস্যায় পড়তে হবে। আধার কার্ডে ফোন নাম্বার আপডেট করাবে, তাহলে তুমি আধার কার্ডে যা যা করতে চাও তোমার ফোনে OTP আসবে, তুমি নিজেই করতে পারবে। প্রথমত কিন্তু এটা দরকার। এবার বলছি UIDAI ওয়েবসাইটে গিয়ে তোমরা ওই PVC অর্ডারের ওখানে ক্লিক করলে যা যা চাইবে সেটা দেবে এবং 50 টাকা পেমেন্ট করতে হবে। 50 টাকা দিলে তোমাদের বাড়িতে 7 দিনের মধ্যেই একদম সুন্দর, যেমন ক্রেডিট কার্ড হয় না, ATM card, সেই রকম একটা আধার কার্ড তোমার বাড়িতে চলে আসবে এবং সেটাই আপডেটেড তোমার ছবি থেকে যাচ্ছে। এইটা যদি তোমার হাতে থাকে তাহলে আমি বলবো জয়েন্ট এন্ট্রান্স কেন, অন্য কোনো পরীক্ষা দিতে গিয়েই তোমার কোনো অসুবিধা হবে না তোমার এই আইডি কার্ড নিয়ে।
কারণ আইডি কার্ডটা কিন্তু মানে সব জায়গাতেই ভীষণ কড়াকড়ি করে, তোমরা জানো। তো তোমরা আজকে কি করবে, যাদের আপডেটেড আধার কার্ড হাতে নেই তারা অবশ্যই যাও এবং আপডেট করাও, এবং তারপর আপডেট হয়ে যাওয়ার পরে এখনও দেখো ফর্ম ফিল আপ করতে তো কিছু সময় বাকি আছে, 1 মাস 1.5 মাস আমার মনে হয় তোমরা পেয়ে যাবে, এটা কিন্তু খুব দরকার। আর একটা বলবো, যাদের এখন তো দেখছো তোমাদের অনেকেরই সমস্যা হচ্ছে ওই OBC, SC, ST, PWD এই সমস্ত সার্টিফিকেট যাদের আছে তারাও কিন্তু অবশ্যই সেগুলো আপডেট করিয়ে নেবে। এখন নতুন যে সরকারি নিয়ম হয়েছে এই ব্যাপারে আমি বিশেষ কিছু জানি না, এটুকু জানি যে এই নিয়ে সমস্যা হচ্ছে। তাহলে তাদেরও যে সার্টিফিকেটের ব্যাপার আছে সেটা কিন্তু অবশ্যই তোমরা আপডেট করিয়ে নাও নতুন নিয়ম অনুযায়ী, কারণ ফর্ম ফিল আপ শুরু হয়ে যাওয়ার পরে এইসব নিয়ে ঝামেলা করা মানে খুব খিচিবিচি হবে তখন। আগে থেকেই যদি তোমরা রেডি হয়ে থাকো তাহলে আমার মনে হয় মানে কোনো সমস্যা হবে না, একদম পরীক্ষার হল পর্যন্ত নির্বিঘ্নে তোমরা পরীক্ষা দিতে পারবে। তাহলে ছবি এবং আধার কার্ড আর তোমাদের ওই সমস্ত সার্টিফিকেটগুলো আপডেট করিয়ে রাখো। Okay, bye.